Hi friends, welcome to my channel. আজ তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলার শুনানি আছে। শিক্ষকদের বাধ্যতামূলক TET, যার জল গড়িয়েছে সুপ্রিম কোর্টের জনস্বার্থ মামলা পর্যন্ত। এবং আমরা জানি জনস্বার্থ মামলার অসীম ক্ষমতা, কারণ জনস্বার্থ আইনে বলা আছে যে for the people, by the people, of the people. সেখানে বলা আছে যে জনস্বার্থ মামলা যখন ভারতবর্ষের বিশাল সংখ্যা জনসংখ্যার বা বিশাল সংখ্যক জন জনগণের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, স্বার্থ লঙ্ঘিত হচ্ছে, তারা জাস্টিস পাচ্ছেন না এরকম মনে হবে, তাহলে তখনই এই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন কায়েমি হবে। কি বলা আছে না, public interest litigation is a tool, is a legal tool allowing any concerned citizen or public spirited individual to file a petition to a court, maybe High Court or Supreme Court, on behalf of a larger group of people whose rights are violated and who cannot seek justice for themselves. যখন ভারতবর্ষের বিশাল পরিমাণ জনসংখ্যা বা জনগণ তারা জাস্টিস পাচ্ছেন না, তাদের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, এরকম পরিবেশ সৃষ্টি হবে, তখনই কিন্তু জনস্বার্থ মামলার অবতীর্ণ হবে এবং সে নিশ্চয়ই পূর্ণতা পাবে। আমরা জানি, এর আগে আমি বলেছিলাম যে এই যে শিক্ষক মহাসংঘ বলে একটি সংস্থা, যারা এই জনস্বার্থ মামলাটা ফাইল করেছিল বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুটো উনিশ, অর্থাৎ দুপুর দুটো উনিশে, যে public interest litigation diary number ছিল five triple four two slash two thousand twenty five, একটা কেস নাম্বার পেয়েছে উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ, যার case number W P within bracket C zero zero one one two five slash two thousand twenty five এবং এটা ভেরিফাইড হয়েছে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ। এর পিটিশনারকে না, পিটিশনার হচ্ছে বিনোদ কুমার তিওয়ারি। রেসপন্ডেন্টস কারা না, রেসপন্ডেন্ট হচ্ছে ইউনিয়ন অফ ইন্ডিয়া, ভারত সরকার হচ্ছে প্রথম রেসপন্ডেন্ট, দ্বিতীয় রেসপন্ডেন্ট হচ্ছে National Council for Teachers Education, আর তিন নম্বর হচ্ছে স্টেট অফ মহারাষ্ট্র বা মহারাষ্ট্র রাজ্য।
এখানে এই বিষয়ে তোমাদেরকে মানে আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে রাখি যে এই যে দু নম্বর দেওয়া আছে রেসপন্ডেন্ট এনসিটি, নিশ্চয়ই আপনাদের মনে আছে যখন ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশের যে জাস্টিস দীপঙ্কর দত্ত এবং জাস্টিস মনমোহন স্যারের ডিভিশন বেঞ্চে যে নির্দেশিকা বেরিয়েছে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, যেখানে সমস্ত প্রাইমারি এবং আপার প্রাইমারি প্রায় একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকা, প্রায় ভাবুন একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকা তাকে টেটে বসতে হবে। tet পরীক্ষায় পাস না করলে পাত তাড়ি গুটিয়ে নিয়ে hello hi bye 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 hi hi করে তাকে চাকরি ছেড়ে দিতে হবে। এই যে নির্দেশিকা, নিয়ম হচ্ছে কাউকে শাস্তি দেওয়ার আগে তাকে পার্টি করতে হয়, তার বক্তব্য শুনতে হয়, সে কি বলছে শুনতে হয়। কিন্তু এই যে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এখানে শুধুমাত্র মহারাষ্ট্র রাজ্য ছাড়া আর কোনো রাজ্য নিযুক্ত ছিল না। ভারতবর্ষের এতগুলো রাজ্য তাদের কেউ কোনো কথা বলতে পারেনি, শুধুমাত্র মহারাষ্ট্র রাজ্যকে নিয়ে এবং National Council for Teachers Education এদেরকে নিয়ে এবং মহারাষ্ট্র সরকারের প্রাইমারি দপ্তরকে নিয়ে আর অঞ্জুমান ইসাত ই তালিম ট্রাস্ট, এই চারজনকে নিয়েই রায় দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এনসিটির এখানে এটা ভেবে নিয়েছে যে এনসিটি যেহেতু সমস্ত শিক্ষা মানে ভারতবর্ষের শিক্ষার উপরে আছে, তাই মেকলের ডাউনওয়ার্ড ফিল্টারেশন থিওরি বা চুইয়ে পড়া নীতির মতো, ভাই উপরে জল ঢালবো সব নিচে নেমে আসবে, এই নীতি অনুযায়ী বোধহয় আমার মনে হচ্ছে বোধহয় এটাকে এইভাবে একটা নির্দেশিকা জারি করা হয়েছে। যদিও সুপ্রিম কোর্ট আমাদের মাথার উপরে, আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণ তলে, কিন্তু ভারতবর্ষের স্বাধীন নাগরিক হিসেবে ফান্ডামেন্টাল রাইট নিয়ে আমরা কোনো যে কোনো বিষয় অ্যানালাইসিস করতে পারি, ক্রস অ্যানালাইসিস করতে পারি, অবজারভেশন করতে পারি, ক্রস অবজারভেশন করতে পারি, সে ক্ষমতা আমাদের আছে। তো এই যে জনস্বার্থ মামলা যেটা শুনানি হতে চলেছে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ, এখানে জাস্টিস কে কে আছেন না সিজিআই। আমি এর আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, সুপ্রিম কোর্টের ভার্ডিক্টকে কোয়াশ করতে গেলে তিনটে পদ্ধতি আছে। একটা রিভিউ পিটিশন বা রিট পিটিশন বা কিউরেটিভ পিটিশন। তাহলে প্রথমটা হচ্ছে রিভিউ পিটিশন বা কিউরেটিভ পিটিশন, দ্বিতীয়টা হচ্ছে রিট পিটিশন, তিন নম্বরটা হচ্ছে চিফ জাস্টিসের নোটিশে নিয়ে এসে এটাকে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের রূপ দেওয়া, যেখানে কিন্তু এই যেখানে তিন নম্বর সূত্র এখানে প্রয়োগ করা হয়েছে। অর্থাৎ চিফ জাস্টিসের নোটিশে নিয়ে এসে যে স্যার এখানে ভারতবর্ষের বিশাল পরিমাণ জনসংখ্যা, জনসংখ্যা মানে জনগণ, শিক্ষক প্রায় একান্ন লক্ষ, যাদের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, তারা সুবিচার পাচ্ছে না, they have been scapegoated. তাই এই এই জনস্বার্থ মামলা। তাই এখানে বিচারক আছেন সিজিআই, দু নম্বর আছেন উজ্জ্বল ভুইয়ান, উজ্জ্বল ভুইয়ান, আর তিন নম্বর আছে নাগমে কাপম কটিশ্বর সিং, নাগমে কাপম কটিশ্বর সিং। এই যে তিনজন জাস্টিস আছেন, এই তিনজন জাস্টিসের এজলাসে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ zero zero one one two five slash two thousand twenty five W P W P slash মানে উইদিন ব্র্যাকেট সি এই কেসটার শুনানিতে চলেছে। তো ফ্রেন্ডস, তাহলে এখানে এত আনন্দের কিসে? শুনানি হতে পারে, যে কোনো বিষয়ে মামলা হতেই পারে, কারণ এটা হচ্ছে সাধারণ মামলা নয়, এটা রিভিউ পিটিশন নয়, এটা রিট পিটিশন নয়, এটা কিউরেটিভ পিটিশন নয়, এটা মডিফিকেশান অ্যাপ্লিকেশান নয়, এটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান নয়, এটা হচ্ছে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশান, যেটা করেছে শিক্ষক মহাসংঘ। কারণ এর আগেও আমরা দেখেছি যে অসংখ্য সুপ্রিম কোর্টের রায় আছে, যে রায়কে কোয়াশ করার জন্য সিজিআই নোটিশে নিয়ে আনা হয়েছে এবং সিজিআই নোটিশে নিয়ে এসে এটাকে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের রূপ দিয়ে সেটা কিন্তু অনেক ক্ষেত্রে জাজমেন্ট চেঞ্জ করা হয়েছে, তার নজিরও কিন্তু ভারতবর্ষে আছে। তো সেই নজিরের সঙ্গে আমাদের এই শিক্ষকদের বাধ্যতামূলক tet মামলা, এই যে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশের যে জাস্টিস মনমোহন স্যার এবং জাস্টিস দীপঙ্কর দত্ত স্যারের যে নির্দেশিকা, সেটা কি কোয়াশ করা যাবে? কোয়াশ হবে? যদি কোয়াশ হয় তাহলে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকা তারা আবার হাসির বাতাবরণে ফিরে আসবে। কারণ মনে রাখতে হবে, যারা তেইশে অগাস্ট দু হাজার দশ সালের আগে নিযুক্ত হয়েছে তারা কিন্তু মঙ্গল গ্রহ থেকে আসেনি, তারা সেই সময় যে নিয়ম ছিল সেই নিয়মের মাপকাঠিতে তারা পাশ করেছে এবং তারা বরেণ্যং বরদং শুভং শিক্ষক, সেই বরেণ্যং বরদং শুভং শিক্ষকদের উপরে কলম চালানোর অধিকার আছে কি নেই সেটা সিদ্ধান্ত হবে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ সিজিআই এজলাসে। ভালো থাকুন, have a good day, thanks.